বাংলাদেশের শেখ হাসিনা তার কাছে প্রধানমন্ত্রী হিসেবে পাঠানো নরেন্দ্র মোদী। মুরগি আছে নি?
কি হইলো এটা ভাই, আমি কিচ্ছু বুঝতে পারতাছি না। তোমরা ভাই ভিডিওটা লাইক করে দাও আর একটা subscribe করে দাও। চলো একটা গেম প্লে ভিডিওতে এইসব না দেখে স্কিপ করি এইসব। ভাই আমরাই দিচ্ছি দেখো, আমরাই দিচ্ছি দেখো ভাই। ভাই গেম প্লে আমি না পারলে কি হবে, আমার বন্ধু আছে না চামচু বন্ধু, এই দেখো ভাই। আর কেমন হইতেছে ভিডিওটা বলবা। একটা ডেট, একটা হিট, দুইটা হিট,
বাপ নিয়ে গেছে, বাপ নিয়ে নাতি।
টিম আপ করতেছে কিন্তু আমরা টিম আপ করি না। গাইস ইমোট দেখাতা হুঁ, ইমোট ইমোট। এখন দেখি কোন গান নেয়। ভাই ইউএমপি তো আমি চালাইতে পারি না একদমই।
ও
ও ভাই কতটি হেডশট মারছিলাম,
একসাথে শেষ।
দেখো ভাই হেডশট আমার টিম মেম্বারের।
লগে যে বাইরে
ও ভাই দেখলা, this the বুইয়া,
নসরুদ্দিন
অস্থির একটা বুইয়া গাইস। এই বুইয়াটার জন্য একটা লাইক করে দিবা ভাই, ভিডিওটা ভালো লাগলে subscribe করে দিবা চ্যানেলটা। চলো একটা ভিআর র্যাঙ্কে আগে আমার কাছে কি কি আছে এইসব দেখে নাও। আমার কাছে বেশি কিছু নাই, দেখবা আমার কাছে কি কি আছে। আমার কাছে আছে এই যে এইসব বান্ডিল, দেখো এই যে এইটা মাইয়া, এইটা এইসব আছে। এই কাপটা আমার ভালো লাগে, দেখছো ছাপড়ি মার্কা পুরো তোমার মতো, মানে আমার মতো। আর এই যে এইসব এডি আছে, মানে নো টপ আপ আইডি bro, একটু টপ আপ করিনি। এই দেখো এটা, এই যে এইসব আছে ভাই, দেখছো। এটা আবার গান স্কিনে যাই, গান স্কিনে যাই দেখি কি কি আছে। এই দেখো গান স্কিন, এই যে একে 40-র। আর এই দেখো এটা 30 দিনের জন্য পাইছে, আর 20 দিনের আছে। এই যে ভাই স্নাইপার, স্নাইপার 55 দিন ভাই, এক মাসের লেগে দিছিল। এই দেখো সুন্দর। আর আছে এই যে দেখো এই গান স্কিনটা আমার সবচেয়ে ফেভারিট গান স্কিন, আমার হাতও দেখবা, তোমাদেরকে দেখাবো। আবার ট্রোগানের স্কিন আছে, আরো অনেক কিছু আছে। আর তোমাদেরকে দেখাই, দেখো আমার গান স্কিন আমার হাতে আছে। চলো বিয়ার র্যাঙ্কটা স্টার্ট করি। গাইস এখন ব্লু জোনে নামছি আমি। ব্লু জোনে ভাই যে এনিমি নামতাছে দেখো, আমার ম্যাপের দিকে তাকাও কত এনিমি। ওই দেখো ভাই, ওই যে ও ভাই পুরো স্কট এনে।
আমি শেষ।
কি কর?
এখন আমি ওটা পারতাছি না দেখে ভাই সিএস 9 না কি কয় ভাই শুরু করে দিলাম কি জন্য। এটা আমি একটা প্রো।